না হুজুর ফুরফুরায় যাচ্ছে, দূর পাগলা কোথাকারে, তো মমতা ব্যানার্জি ফুরফুরায় যায়। বলছি আমার একটা হুজুরকে বলে বললো সেদিন নাই যে না পীরজাদা মাইক ম্যান, এ কথা বুঝতে পারেন না? বুঝতে পারেন না? বললো ব্যাস, যেই বলেছে কিছু আছে, হুজুরকে ভণ্ড বলছে। জোরে বলবেন না নওয়াজবিল্লাহ। যে হুজুরকে বলছে ভণ্ড, সেই হুজুরই তার বাপে জানাজা নামাজ পড়ে হাত তুলে দোয়া করেছে। যখন দোয়া করলো তখন হলো আল্লাহর ওলি, আর এখন যে হক কথা বলছে, জোরে বলো, এক মুখে দুরকম। জনাব পীরজাদা নিমাই চাঁদ ফুরফুরায় পীর নেই, তাহলে পীর কুতা আছে? কুতা আছে বলে কথা বলেন না কেন? তাহলে ফুরফুরে যে পীরটা নেই, পীরটা কোথা আছে? নিমাই চাঁদের বাড়ি আছে নাকি? কি গো মাইকলা, জেনা পীরজাদা মাইকলা, জেনা পীরজাদা মাইকলা, জেনা পীর আল্লামা হাজি সাহেব। দেখতে পাচ্ছেন না কি চলছে? তাহলে ফুরফুরায় পীর নেই, তাহলে কোথা আছে আমায় বলো, আমি একটু যাবো সেখানে। অন্তত গিয়ে ট্রাই করি, আর যদি ট্রাই করে যদি পাস করে যাই একটু বায়াত হয়ে যাব। কথা বলেন না কেন? হ্যাঁ কি না? চলো। হ্যাঁ নেই কি রে পীর সাহেব? আমি জানি যতদিন ফুরফুরা হুজুরা বেঁচে থাকে ততদিন পীর হয়নি, শুধু বিরোধী করে। আর যেই যারা দুনিয়াতে বিদায় নেয়, যারা বিরোধী করে তারাই বলে পীর আল্লামা। জোরে হবে না সুবহানাল্লাহ? ওখানে কেন এত করা মাহফিলে মজলিসে বাপ চাচা ভাই যুবক বসে আছেন, যার সঙ্গে রাসূলুল্লাহ দিদার হয় ওই মানুষটাই তো আল্লাহর ওলি। চিল্লে বলবে না? তো সহজ। হ্যাঁ, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। মানুষ বিষ খেয়ে মরে গেল তার প্রতিবাদ নেই, মানুষ নামাজ পড়ছে না তার প্রতিবাদ নেই, মানুষ সুদের কারবার করছে তার প্রতিবাদ নেই, মানুষ মানুষের হক মারছে তার প্রতিবাদ নেই, মানুষ ব্যাংকের টাকা রেখে ইন্টারেস্ট খাচ্ছে তার প্রতিবাদ নেই, মানুষ বন্ধন নিচ্ছে তার প্রতিবাদ নেই। প্রতিবাদ কার? মানুষ যখন দাঁড়িয়ে সালাম বলে প্রতিবাদ তার। কথা বুঝতে পারছেন কি বলছি? মানুষ নামাজ পড়ছে না অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আর যেই মানুষ একটু নফল এবাদতে বেশি যাচ্ছে প্রতিবাদ তার। দেখতে পাচ্ছেন কি চলছে? মানুষ মার খেয়ে মার খেয়ে মরে গেল। রাগ হচ্ছে ভাই নাকি আপনাদের? এই বাপের রাগ হচ্ছে? আমি তেল মাখাতে পারবো না, এই পরিষ্কার খুলে বলছি। তেল মাখানো হুজুর ইসাহাক সিদ্দিকী নয়। হুজুর ফুরফুরাতে এসে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে।
কেন বলেন তো? জোরে বলো, জোরে বলো। যাতে পরের বছর দাওয়াত করে, তো দাওয়াত রেখে দিয়ে যাই, সাক্ষী তেল মাখাবার নয়। রুজিটা আল্লাহ বিবিরাইট লোকের কপালে লিখে দেয়নি, আর রুজিটা আল্লাহ ভাঙড়ের লোকের হাতে দেয়নি। রুজির মালিক আর রুজির দায়িত্ব আমার আল্লাহ পাকের হাতে আছে। জোরে হবে না? আমি তেল মাখাতে পারবো না, পরিষ্কার করে বলছি। ভালো লাগে আসো, না লাগে জোরে বলেন, জোরে বলেন। এসো। ও ছোট হুজুর বলেছে সন্ধ্যাবেলা ডাল ভাত খাবি, যদি বিরিয়ানি খাবি, জুলফিকা যা রেখে যাচ্ছি ঘরে শুয়ে থাকবি, আল্লাহ পাক চালিয়ে দেবে। জোরে হবে না? ছোট হুজুর বলেছিল ছোট্ট ফুল হ, ছোট্ট ফুল, ছোট্ট ফুল হ, তোর ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবি, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। জোরে বলে। ইসহাক সিদ্দিকী বলে আতর হবার দরকার নেই, আতর হওয়ার দরকার নেই, আতর হবার দরকার নেই। আতরের দোকানের কর্মচারী হয়ে যান, দেখবেন একদিন না একদিন আপনার গা থেকে আতরেরই খুশবু বেরোবে। আরো জোরে হবে না? এত সহজ। মক্কা শরীফ হওয়া দরকার নেই, মক্কা শরীফের মাটি হয়ে যাও। মদিনা শরীফ হওয়া দরকার নেই, মদিনা শরীফের মাটি হয়ে যাও। মদিনা শরীফ মাটি হওয়াটাই মদিনা শরীফ হওয়া। জোরে হবে না? হই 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 করে দেখতে পেয়েছেন কি চলছে? মেরে মেরে ফেলছে গোটা পৃথিবীতে মুসলমানগুলোকে, ইমানদারগুলোকে মেরে পুঁতে ফেলছে, মেরে জোরে বল পুঁতে ফেলছে, সেই নিয়ে খেয়াল নেই। হুজুর এসে খাজা হুজুর ওয়াজ করছে, বাবারা বাবারা করছো, হ্যাঁ তুমি বাঁচলে মসজিদ। কি বললাম? জোরে বলে, মসজিদের জন্য আমি নয়, ইমানদারের জন্য মসজিদ। জোরে বলবেন না? মাদ্রাসার জন্য ইমানদার নয়, ইমানদারের জন্য মাদ্রাসা। জোরে বলে। ছাত্র যদি না যায় স্কুল কি করে বাড়ি বাড়ি গিয়ে পড়বে তো? বলছি ছাত্র যদি, আজকে এই রিপোর্ট দেখলাম, আশেপাশে মোবাইলে দেখলাম, আমি অ্যাকচুয়ালি পুরো সংখ্যাটা বলতে পারবো না, এই পশ্চিমবাংলায় 4000 কত স্কুলে একটা করে শিক্ষক আছে। কটা করে বলেন বলেন? সে বেলা ঘন্টা দেবে না তালা মারবে, আর না খিচুড়ি খাবে। আমি পুরো অ্যাকচুয়ালি বলতে পারবো না, আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি মোবাইলটাই, আমি পরের বারে এলে বলে দেবো উনি সংখ্যাটা। আবার দেখলাম 2900 কটা স্কুলে ছাত্রই নেই। তাহলে ওই মাস্টারগুলো কি ইট বালি পাথরগুলোকে পড়াবে তো? এই পরে অ পর আ ব র ক ধ পড়াবে তো?
ছাদ তৈরি করবে তো। যদি ইমানদার না থাকে মসজিদ কি করবে? যাও না, ব্যারাকপুরে একটা মসজিদ আছে, ব্যারাকপুর, এখান থেকে বেশি দূর যাও, যেতে কে এসো, যাও। শুধু মাগরিবের নামাজটা হয় আর ঈশান নামাজটা, ফজরের জামাত হয় না সেখানে। যে যাও, যে দেখে এসো, চামড়া চুকে দেখে দিচ্ছি তো, যে দেখে এসে যাও, হয় না। ফজরের জোহরের নামাজ আজানের লোক নেই, হয় না। হই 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 করছে। ব্যান্ডেলে একটা মসজিদ আছে, মুসল্লি নেই, যাও দেখে এসো নাকি। তাহলে ইমানদারের জন্য, মুসল্লির জন্য মসজিদ। মেরে তো আবার খেঁচে দিচ্ছে, আবার আমরা বললে তো আপনাদের রাগ হবে ভাই, বেশি বলতেও পারবো। 2018 সাল, 21 সাল, 20 সাল, 22 সালে কত চিল্লে চিল্লে বললুন, এই সামনে চল, সামনে চল, সামনে পজিশন খারাপ, পজিশন খারাপ, পজিশন খারাপ। কথা কানে ঢোকে না। এখন বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন না এখন? বাঁশ যাচ্ছে বলে বুঝতে পারছেন না? কথা বলেন না কেন? বাঁশ যাচ্ছে তো ওই জন্য বুঝতে পারছে। মোবাইল খোলো না, দাড়ি ধরে চর মারছে। ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন না কেন? দেখুন, দাড়ি ধরে চর মারছে। আজকে আমার ওই বাপটাকে দাড়ি ধরে চর মারছে, কাল তোমার বাপকে মারবে, পরশু তোর বাপকে মারবে, তারপর তোর চাচাকে মারে, তারপর আমায় মারবে। কথা বোঝা যাচ্ছে? ঘুটে পড়ে, ঘুটে পড়ে গোবর হাসে, ঘুটে বলে গোবর হাসছিস হাস, হাসছিস হাস, আজ আমি যাচ্ছি তুই হাসছিস, কালকে তোর পালা আসছে। তখন বলেছিলাম, তখন বলেছে ভারতবর্ষে বহুত মসজিদকে ভেঙে দেবে, আজমির শরীফটাকে নিয়ে নেবে, আজমির শরীফটা নিয়ে নেবে, ফুরফুরা দরবার শরীফ, কথা বুঝতে পারছেন আপনারা? ফুরফুরা দরবার শরীফ নিয়ে নেবে, ঘুটিয়ারি শরীফ নিয়ে নেবে, ক্যানিং এর মোস্তানজি, আমার কথা বোঝা যাচ্ছে, নিয়ে নেবে। তখন অনেক ছেলে হাসতো, ইসাহাক ভাই জানিস কিছু বোঝে নেই, এটি বেশি বলে জানিস, বেশি বলে। মোবাইল খোলো, বলছে আজমির শরীফের তলায় কি একটা বেরিয়েছে নাকি? বুঝতে পারছেন নাই? বলতে পারবেন, নামটা বলতে পারবেন না, বেশি অনেক অসুবিধা আছে। মোবাইল খোলো, হিন্দু সংহতি বলে একটা ফেসবুকে আইডি আছে, সেখান থেকে একটা পোস্ট করেছে ফুরফুরা শরীফটাও আমাদের, ওটাকে লোবো। খোলেন না মোবাইল খোলেন, ওদের শখ লেগেছে ফুরফুরা নেবে। কুজো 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 বোঝেন তো? কুজো কুজো বোঝেন না? কুজো চিত হওয়ার শখ লেগেছে, যাবি খুনি একবার।
কুজো শীত হবে, কুজো বলছে আমি চিত হয়ে শোবো, যা লিখে রেখে দেন, সামনে বলে যাচ্ছে আপনাদের ঘরে প্ল্যান চলছে ভেতরে। ভারতবর্ষের 20,000 মসজিদ করা ভাঙার টার্গেট করেছে। আপনি লিখে রেখে দেন। আপনি ভাববেন না বিবিরাইট মসজিদ রয়ে যাবে, আপনি ভাববেন না নলমুনি মসজিদ রয়ে যাবে, অত সহজ নয়, অত সহজ নয় বাবাজি। আপনি ভাববেন না ধর্মদার টিপু সুলতান মসজিদ রয়ে যাবে, আপনি ভাববেন না, আপনি ভাববেন না যে। তারপরেও বলবো, যত ইমানদারের বড় অত্যাচার করছে বেঈমান বেদিনরা, আমার আল্লাহ ইমানদারের সম্মান ততই বাড়িয়ে দিচ্ছে। চিল্লে বলবে না, আরো জোরে হবে না? খোলো মোবাইল খোলো। আমি পরশুদিন তার একদিন একটা পোস্ট দেখলাম, শাহরুখ খানের স্ত্রী গৌরী খান 36 বছর পরে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিল্লে বলবে না? আবার আনন্দবাজার বলছে এটা সন্দেহভাজন। আনন্দবাজার কোন পেপার? ও এমন একটা পেপার, যদি কোনো মুসলমান ঘরের ছেলে বাপ যদি কোনো 20খানা গরিব মানুষের বিয়ে দিয়েছে, ওইটা আনন্দবাজারের জায়গা পায়নি। আর কোনো যদি শ্বশুর তার বৌমায়ের সাথে ধরা পড়ে গেছে, ওইটা আনন্দবাজারে হেডিং হয়। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন না কেন? পেপারগুলো দেখতে হবে, এই খবরগুলো পাই এদের মাধ্যমে। এই যে ছোট ছোট মিডিয়াগুলো, এরা ছোট হতে পারে, এদের সম্মান ওদের থেকে বেশি জানবে। ছোট হতে পারে, খুদে লঙ্কা হতে পারে, খুদে লঙ্কা ঝাঁঝ আছে না নাই, ঠেকলে জেলি মেরে ফেলবে, 4 দিন চুলকে চুলকে মরে যাবি। যে হই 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 করছে, গোটা পৃথিবী চলছে মুসলমানদের টিপে ধর টিপে ধর, যত টিপছে যত টিপছে, আমার আল্লাহ পাক সম্মান ততই বাড়াচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইউরোপের একটা সমীক্ষায় বেরিয়েছে, প্রত্যেকটা দিন গড়ে 2800 করে খ্রিস্টান ইমানে কালমা পড়ে মুসলমান হচ্ছে। জোরে বলুন। এই সমীক্ষার রিপোর্ট বলছে, সমীক্ষার রিপোর্ট বলছে, যদি এইভাবে চলতে থাকে 2035 সালে গোটা ইউরোপকে মুসলমানরাই কন্ট্রোল করবে। জোরে হবে না?
কত টিপবে? সম্মান দেয় কে? জোরে বলে, জোরে বলে। সারা বছর ভারতবর্ষে মুসলমান মার, মুসলমান মার, কথা বুঝে যাচ্ছে বাপেরা? মুসলমান মার, সারা বছরে মারলো 200, কত বললাম? 200 কি 300 কি 400 কি 500 মারলো। বছরের শেষে আমার আল্লাহ একবার ভূমিকম্প দিল, 2.5 লাখ আউট। কথা বোঝা যাচ্ছে না? সারা বছর মুসলমান মার, মুসলমান মার, মুসলমান মার, মুসলমান মার, মেরে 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 কত মারলো? 1000 কি 1500। বছরের শেষে আমার আল্লাহ একবার সুনামি দিল, 75,000 আউট। কথা বুঝতে পারছেন? কথা বোঝা যাচ্ছে? সম্মানটা আল্লাহ দেয়, ওটা আমার আল্লাহ দেয়, আল্লাহ দেয়। খোদার প্রতি ভরসা, যুবকগুলো খোদার প্রতি ভরসা, আল্লাহর দিকে বাকি, আল্লাহর দিকে। পৃথিবীর হালত খারাপ, খুব প্ল্যান চলছে, খুব প্ল্যান চলছে। এই সামনে যে আমাদের এই 20 তারিখে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হবে ডোনাল্ড ট্রাম্প, আপনি জানেন ও ক্ষমতা এলে কি হবে? আপনি জানেন? এই 5টা বছর 4টে বছর কি হবে জানেন? হ্যাঁ, গোটা পৃথিবী মুসলমান কি করবে মুসলমানকে জানা আছে আপনার? আমি আপনি বসে আছি, হ্যাঁ, আমরা খাচ্ছি দাচ্ছি হই হই করছি। হ্যাঁ, খোলেন মোবাইল। গত 1.5 বছরে ইসরায়েলের গুলির আঘাতে, বোমের আঘাতে, পিস্তলের আঘাতে, বুলেটের আঘাতে প্যালেস্টাইনের।